কি হাসিবুল কি পারবে? আচ্ছা হাসিবুল, ইয়াস কি বলে? আশিক ঠিক আছে, দেখা যাক।
ইনশাল্লাহ পারবো।
এই যে বেলুন নিয়ে কিন্তু রেডি। এরপরে তামিম আছে। কি তামিম,
এ বেলুন দাও, বেলুন দাও, বেলুন ফোলা, দ্রুত গতিতে বেলুন দিয়ে দাও।
কি কি অবস্থা, হবে তো? আচ্ছা
তো আসলে আমাদের হচ্ছে যে আরো সিনিয়র ভাই আছে, আমাদের শ্রদ্ধেয় শরীফুল ইসলাম রাজা ভাই, উনি আমাদের হচ্ছে যে খেলার সাথে একমত এবং উনি হচ্ছে ওনার আমাদের হচ্ছে যে মনি ভাই, সিরাজুল ভাই এবং শরীফুল ইসলাম রাজা ভাই, মুজিবুল চাচা, ওনাদের আমরা সবাই একত্র করে আমরা খেলাটা কিন্তু পরিচালনা করছি।
জাহিদ খেলা হবে? জহুরুল রেডি। কি জিহাদ হবে, খেলা হবে? ঠিক আছে, বেলুন দৌড় হবে, দেখা যাক।
তো ওনারা আগে থেকে আমাদেরকে বলতো যে তোমরা খেলা পরিচালনা করো, আমরা চাবো যে পরবর্তীতে আর ভালোভাবে খেলবা। তো খেলা চলছে, এর মাঝে হচ্ছে যে আমাদের রাজা ভাই কিছু তো খেলা যাওয়ার শেষের দিকে, এটার পরে ঘোষণা হবে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থানের মাঝে আমাদের শরীফুল ইসলাম রাজা ভাই কিছু বলবে তার অনুভূতি নিয়ে।
চমৎকার বেলুন দৌড়।
ভাই বলো।
কে ফার্স্ট হয়েছে? কে?
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদের খুশি সবচেয়ে বড় খুশি মুসলমানদের জন্য।
এখানে আসে আরো চাপ হচ্ছে বেশি।
পাশাপাশি আমরা যে খেলার আয়োজন করছে সাগরবাংলা হরিপুর রাজমণি বাজারের পাশে, সেই খেলাকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বেলুন গুলা ফাটায় কি লাভ?
এই খেলাটা ইতিপূর্বে আমাদের গ্রামে ছিল না। নতুন আমাদের এই তরুণ উদ্যোক্তারা এবং ইয়াং জেনারেশন খেলাটাকে আরম্ভ করছে। আশা রাখি এই খেলাটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। আপনারা এলাকায় জামাই।